আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি মাহমুদুল হাসান, আর আমার চ্যানেলের নাম হচ্ছে মাহমুদুল ব্লগস। এই মুহূর্তে আমি অবস্থান করছি পুবাইল এবং গাজীপুরের মধ্যবর্তী একটা এরিয়া বা এলাকা, সেটা হচ্ছে আমাদের ইসালি ব্রিজ। তো আসলে এই অন্ধকারে আপনাদের একটি ভিডিও দিব বলেই আসা। আর আপনারা দেখতে পাচ্ছেন আকাশের মধ্যে বিজলি চমকাচ্ছে। আল্লাহ যদি আমাদের প্রতি সহায় হন তাহলে রহমতের বৃষ্টি হবে ইনশাআল্লাহ, আশা করা যায়। আর এই প্রত্যাশা আপনার আমার সকলের আল্লাহর কাছে, যাতে করে রহমতের বৃষ্টি হয়, আল্লাহ যেন আমাদের প্রতি আর নারাজ হয়ে না থাকেন, এই আশা সকলের। আল্লাহ তাআলা যেন খুব দ্রুত আমাদের মাঝে শান্তির সুবাস দিয়ে আমাদের ঠান্ডা করে দেন বৃষ্টির মাধ্যমে। আর বিশেষ করে একটি গাড়ি দেখা যাচ্ছে, এটা হচ্ছে ফুচকা ঝালমুড়ি, এটার মধ্যে করে বিক্রি হয় ইসালি বাজারে। আপনারা যদি আসেন তাহলে খেতে পারবেন। আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর আপনারা যে কোনো জায়গা থেকে অটো বা অন্যান্য গাড়িতে আসতে পারবেন। তো সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এখন এই ঠিক সন্ধ্যার পরে আপনাদের কাছ থেকে আপনাদের কাছ থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, আল্লাহ যাতে সবাইকে ভালো রাখেন এই প্রত্যাশা করে আহ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।